আপনি কি আপনার মোবাইল থেকে ট্রেনের টিকিট বুক করাতে চান কিন্তু এখনও IRCTC অ্যাকাউন্ট তৈরি করেননি? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি দেখাবো কিভাবে অল্প সময়ের মধ্যে নিজের মোবাইলে IRCTC অ্যাকাউন্ট খুলে ট্রেনের টিকিট বুক করতে পারবেন। তাহলে চলুন একদম শুরু থেকে শিখে নেই কিভাবে আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন এবং কিভাবে আপনি টিকিট বুক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটাও স্টেপ মিস হলে আপনার অ্যাকাউন্ট ওপেন হবে না। আপনি আপনার মোবাইলে গুগল ওপেন করুন, সার্চ বাটনে গিয়ে সার্চ করুন IRCTC। আমি আপনাদের কম্পিউটারে করে দেখাচ্ছি, আপনি সেম প্রসেসে মোবাইলেও করতে পারেন। যে পেজটি ওপেন হবে সেই পেজটির প্রথমেই রয়েছে দেখুন IRCTC next generation ticket system, তার উপরে ক্লিক করবেন। পেজটির একদম উপরে দেখুন লগ ইন যে লেখাটি রয়েছে তার পাশেই দেখুন রেজিস্টার লেখা রয়েছে, রেজিস্টারের ওপরে ক্লিক করুন। ক্লিক করবার পরে দেখুন রেজিস্টার করবার জন্য একটি টাস্ক বার আপনার সামনে ওপেন হয়ে যাবে। প্রথমে আপনাকে ইউজার নেম দিতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে ইউজার নেমটি যেন তিনটি লেটারের বেশি হয় আর ইউজার নেমটি যেন লেটার এবং নাম্বারের দুটি মিলিয়ে আপনাকে ইউজার নেমটি তৈরি করতে হবে। দেখুন এবারে আপনাকে আপনার ফুল নেম দিতে হবে। এখানে আপনি আপনার পুরো নামটি দিন। এবারে দেখুন আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এই পাসওয়ার্ডগুলি আপনি যখন ক্রিয়েট করবেন তার নিচে দেখুন কিছু ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এই জিনিসগুলিকে ফলো করে আপনাকে পাসওয়ার্ডটি বানাতে হবে। এই এই নিয়মগুলি ফলো করে যখন আপনি পাসওয়ার্ডটি বানাবেন একটি একটি করে লেখা গ্রিন হতে থাকে, দেখবেন যেন নিচে সবগুলি লেখা সবুজ হয়। উপরে আপনি যে পাসওয়ার্ডটি বানালেন সেই পাসওয়ার্ডটি নিচে দিয়ে দিন কনফার্ম পাসওয়ার্ডে। নিচে এখানে আপনি আপনার ইমেল আইডিটি বসান, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসাবেন। উপরের ক্যাপচাটি দেখে দেখে ঠিক এই জায়গায় সেম টাইপ করুন। এবার দেখুন আপনার সামনে একটি টাস্ক বার এসেছে যেখানে বলছে আপনি যে ইমেল আইডি এবং যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেটিকে একবার চেক করে নিতে। যদি সেটি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি ওকে বাটনে প্রেস করুন। এবার দেখুন আপনার ইমেল আইডি এবং আপনার মোবাইল নাম্বারে দুটিতেই একটি একটি করে ওটিপি গেছে। মোবাইল নাম্বারে যে ওটিপিটি গেছে সেটি এখানে বসান এবং ইমেল আইডিতে যে ওটিপিটি গেছে সেটি এইখানে বসিয়ে verify email and mobile with ওটিপিতে click করুন। এবার দেখুন আপনার সামনে একটি লেখা এসেছে, এখানে বলছে যে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। আপনার অ্যাকাউন্টটির কেওয়াইসি ভেরিফিকেশন করবার জন্য এই যে খালি জায়গাগুলি রয়েছে এগুলিকে আপনাকে ফিল আপ করতে হবে, নাহলে আপনি টিকিট বুক করতে পারবেন না। যেমন দেখুন প্রথমেই আপনাকে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে, তারপরে দেখুন আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে।
এবার আপনার অ্যাড্রেসটি এখানে বসাতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস। এবার অ্যাড্রেস টু ওটা অপশনাল, এটা আপনি চাইলে দিতেও পারেন নাও পারেন। আপনি যদি কর্মসূত্রে কোথাও যদি বর্তমানে থেকে থাকেন তাহলে আপনি সেটি দিতে পারেন। এখানে আপনি আপনার পিনকোডটি বসান। এখানে আপনি আপনার সিটিটি সিলেক্ট করুন, আপনি কোন শহরের বাসিন্দা সেটিকে সিলেক্ট করুন। এখানে আপনাকে আপনার পোস্ট অফিসটি সিলেক্ট করতে হবে। এবারে দেখুন দুটি বক্স থাকবে, দুটি বক্স আপনাকে টিক করতে হবে। একটিতে টিক থাকবে, কিন্তু নিচের যেটা টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেটিকে আপনাকে ক্লিক করে সাবমিট করতে হবে। আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। এবার আপনি যখন টিকিট বুক করবেন, এই যে লগ ইন অপশানে গিয়ে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। এটি আপনি ওয়েবসাইটেও করতে পারেন এবং প্লে স্টোরে নানা রকম অ্যাপস রয়েছে, আপনি সেই অ্যাপসের মাধ্যমেও টিকিট বুক করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।